হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে থার্ড সেমিস্টারের DSC minor Bengali suggestion, smart suggestion বলতে পারো। এই স্মার্ট সাজেশনে আমরা তোমাদের করে তুলবো আরো বেশি স্মার্ট, এবং তোমরা পরীক্ষায় যেই যেই প্রশ্নগুলো খুব ভালো করে পড়ে যাবে সেগুলোই কিন্তু আজকের এই ক্লাসটিতে আলোচনা হবে। আজকে পার্ট 2 ভিডিও, যেখানে আমরা আলোচনা করবো মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের 6 মার্কসের প্রশ্নগুলোকে নিয়ে, ঠিক আছে? চলো শুরু করছি আজকের ক্লাসটা। কিন্তু ক্লাসটি শুরু করার পূর্বে প্রতিদিনের মতো আজকেও বলবো, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো, যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছে যায়। এবং তোমরা যারা ভাবছো অনলাইনে আমাদের থেকে নোটস নেবে, যে কোনো সাবজেক্টের নোটস নিতে চাইলে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে। যারা অনার্স কোর্সে রয়েছে বা Major কোর্সে রয়েছে 1199 রুপিস পুরো সেমিস্টারের কোর্স ফি অল সাবজেক্ট, এবং যারা মাল্টিডিসিপ্লিনারি কোর্সে রয়েছে তাদের 699 রুপিস অল সাবজেক্ট। এছাড়াও তোমরা প্রেস্টিকল এডুকেশন বলে প্লে স্টোরে অ্যাপ আছে আমাদের, সেই অ্যাপ থেকেও কিন্তু সমস্ত কোর্সগুলো তোমরা ওখানে ইন্ডিভিজুয়ালি নিতে পারো। চলো শুরু করছি আজকে প্রশ্নমান 6-এর জন্য যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে। প্রথম প্রশ্ন, দল কাকে বলে? দলকে কয়টি ভাগে ভাগ করা যায় ও কি কি? প্রত্যেকটি ভাগের একটি করে উদাহরণ দাও। নেক্সট, শ্লেষ অলঙ্কার কাকে বলে? এর প্রকারভেদগুলি লেখো। নেক্সট, জ্যোতি কাকে বলে? জ্যোতি কয় প্রকার ও কি কি? নেক্সট, উৎপ্রেক্ষা অলঙ্কার কাকে বলে? উদাহরণ সহযোগে আলোচনা করো। নেক্সট, বক্রোক্তি অলঙ্কার কাকে বলে? উদাহরণ সহযোগে আলোচনা করো। অথবা দিয়ে বলেছে বক্রোক্তি অলঙ্কার কয় প্রকার ও কি কি, প্রত্যেকটি বিভাগের একটি করে উদাহরণ দাও। নেক্সট, অমিত্রাক্ষর ছন্দ কাকে বলে? এই ছন্দের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, উপমা অলঙ্কার কাকে বলে? যে কোনো 3 প্রকারের উপমা অলঙ্কারের উদাহরণ সহ আলোচনা করো। নেক্সট, উদাহরণ সহ শ্লেষ ও যমক অলঙ্কারের পার্থক্য বুঝিয়ে দাও। নেক্সট, টিকা লেখো দল, পর্ব, জ্যোতি, লয়। নেক্সট, অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তককে, এই ছন্দের বিশেষত্বগুলি আলোচনা করো। এবং ছন্দ নির্ণয় এটাও কিন্তু প্র্যাকটিস করতে হবে, অলঙ্কার নির্ণয় এটাও কিন্তু প্র্যাকটিস করতে হবে, এগুলো সম্পূর্ণটাই কিন্তু প্র্যাকটিসের উপরে রয়েছে, ঠিক আছে? নেক্সট প্রশ্ন, মুক্তক ছন্দ কাকে বলে? উদাহরণ সহ ব্যাখ্যা করো। মুক্তকের 4টি বৈশিষ্ট্য লেখো, অথবা মুক্তক ছন্দ কাকে বলে উদাহরণ সহ আলোচনা করো। নেক্সট, ব্যজস্তুতি অলঙ্কার কাকে বলে? উদাহরণ সহ ব্যাখ্যা করো। নেক্সট, যমক অলঙ্কার কাকে বলে? উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। নেক্সট, যমক অলঙ্কার কয় প্রকার ও কি কি? প্রতিটি শ্রেণীবিভাগের একটি করে উদাহরণ দাও। নেক্সট, পয়ার ও মহাপয়ার সম্পর্কে আলোচনা করো। নেক্সট, সংজ্ঞা সহ উদাহরণ দাও। ভ্রান্তিমান, বিরোধাভাস, বিভাবনা, অসঙ্গতি, এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু তোমাকে খুব ভালো করে পড়তে হবে। তো এবার একটু স্টার করে দিচ্ছি যেগুলো যেগুলো খুব ভালো করে পড়বে। দলের ওপরে টিকা আসবে, এটা 3-এর জন্য পড়বে, আমি আবারও বলে দিচ্ছি। শ্লেষ অলঙ্কার এটা 3-এর জন্য পড়তে পারো, 6-এর জন্য পড়তে পারো, কিন্তু 3-এর জন্য পড়াটাই বেশি ভালো, 6-এর জন্য এটা লাগবে না। জ্যোতিও 3-এর জন্য তোমরা পড়বা।
উৎপ্রেক্ষা অলঙ্কার, এটা খুব ভালো করে 6 জন পড়বা, এটা স্টার যুক্ত প্রশ্ন। বক্রোক্তি অলঙ্কার, এটাও 6-এর প্রশ্ন। অমিত্রাক্ষর ছন্দ, এটা 12-তে যাবে, 12-তে আমি অলরেডি দিয়েছি। উপমা অলঙ্কার, এটাও কিন্তু 6 অথবা 12-তে যাবে, ঠিক আছে, এখানে এক্সট্রা ভাবে পড়ার দরকার নেই। শ্লেষ ও যমক অলঙ্কারের পার্থক্য, এটা একটু ভালো করে পড়ো। দল পর্ব জ্যোতিলয়, এটাও ভালো করে পড়বা, ভীষণ গুরুত্বপূর্ণ। অমিত্রাক্ষর ছন্দ, এটাও 12-তে তোমাদের দিয়েছি। ছন্দ নির্ণয় ভালো করে প্র্যাকটিস করতে হবে, এটা 6-এ আসবে। অলঙ্কার নির্ণয় ভালো করে প্র্যাকটিস করতে হবে, 6-এ আসবে। নেক্সট রয়েছে মুক্তক ছন্দ ভালো করে পড়বে। ব্যজস্তুতি অলঙ্কার স্টারযুক্ত প্রশ্ন। যমক অলঙ্কার ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, পয়া মহাপয়া না পড়লেও চলবে। সংজ্ঞা উদাহরণ, ভ্রান্তিমান, বিরোধাভাস, বিভাবনা, অসঙ্গতি, এটাও কিন্তু স্টারযুক্ত প্রশ্ন। তো কোনগুলো মোস্ট ইম্পর্টেন্ট, 100% কমন, কোনগুলো 100% গুরুত্বপূর্ণ প্রশ্ন, সব নিয়েই কিন্তু আজকের এই ক্লাসটিতে আমি বিস্তারিত আলোচনা করলাম। এর পরবর্তী পার্ট আসতে চলেছে, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.